ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিতেও থাকতে হবে। এই এই পরিস্থিতিতে আপনাদের সঙ্গে দেখা করে আপনাদের আজকের মহড়াগুলো দেখে খুবই ভালো লাগলো। এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনারা আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। যারা এর পেছনে এটাকে এত সুন্দরভাবে করার জন্য।
আপনারা ভিডিওটা শুনলেন, তাই ডক্টর ইউনুস এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে চারপাশে যখন যুদ্ধের হৈ হৈ চলছে তখন আমরা বাংলাদেশ চুপ করে বসে থাকতে পারি না। তা আমাদেরও তো একটা পজিশন দরকার, যে আমাদেরও একটা তো নিরাপত্তা দরকার। সেই ক্ষেত্রে আমরা তো যুদ্ধের প্রস্তুতি নিতেই পারি, বা আমাদের রক্ষার্থে বা আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা তো একটা প্রস্তুতি নিয়ে রাখতেই পারি। তবে এই প্রস্তুতি নিয়ে ভারতীয় মিডিয়ারা বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশেও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তা আমরা কি এখানে বলেছি যে আমরা পাকিস্তানের পক্ষে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিয়েছি? এমনটা কিন্তু বলিনি। কিংবা ভারতের পক্ষ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি তা না। আমাদের চারপাশে যুদ্ধের একটা হৈ হৈ চলছে। এখানে আরাকান আর্মি আছে, মিয়ানমার প্রতিনিয়ত বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এটার একটা বিষয় আছে। এখানে পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে একটা হৈ হৈ চলছে। এক্ষেত্রে আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা একটা প্রস্তুতি নিতেই পারি। তো এই বিষয়টা এখানে স্পষ্টভাবে আলোচনা করা হয়েছে। কিন্তু ভারতীয় মিডিয়া এই আলোচনাকে বা এই প্রস্তুতিটাকে তারা অন্যভাবে নিয়ে যাচ্ছে।